আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। আজকে আমরা এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা দেবেন তাদের সময়সূচি নিয়ে আলোচনা করব। আপনাদের পরীক্ষা কিন্তু অতি সন্নিকটে। আপনাদের পরীক্ষা শুরু হবে এগারোই এপ্রিল, এগারোই এপ্রিল আপনাদের শুরু হবে এবং আপনাদের যে জেনারেল পরীক্ষার খুবই কাছাকাছি কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তাই আপনাদের কার কবে পরীক্ষা, আপনারা যারা প্রথম বর্ষে পরীক্ষা দেবেন তাদের এই হচ্ছে সাবজেক্ট, আর দ্বিতীয় বর্ষ যারা পরীক্ষা দেবেন তাদের হচ্ছে আপনাদের এই সময় এবং আপনাদের এই সাবজেক্ট বিষয়গুলো। তো অনেকে আছেন এবার দ্বিতীয় বর্ষ পরীক্ষা দেবেন, যারা হচ্ছে যারা হচ্ছে প্রথম বর্ষে গণিতে ফেল করেছে কিংবা নির্দিষ্ট কোনো সাবজেক্টে কোনো আটকে গিয়েছেন, আপনারা অবশ্যই সেই পরীক্ষা যদি রেজিস্ট্রেশন করে থাকেন আপনার রুটিনটাও দেখে নেবেন। তো আপনাদের এগারো চার দুই হাজার পঁচিশ সালে আপনাদের শুক্রবার পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র, এবং যারা দ্বিতীয় বর্ষ পরীক্ষা দেবেন তাদের হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তো আপনাদের পরীক্ষার টাইম হচ্ছে সকাল নটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকাল দুটা থেকে শুরু হবে বিকাল পাঁচটা পর্যন্ত। এবং তারপরের দিন হচ্ছে শনিবার আপনাদের পরীক্ষা ভূগোল, এবং যারা দ্বিতীয় বর্ষ কোনো পরীক্ষা নেই। আঠারো তারিখ এক সপ্তাহ পর ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র। তারপর হচ্ছে গিয়ে আপনাদের উনিশ তারিখ শনিবার হচ্ছে ব্যবসায় উদ্যোগ রসায়ন। তারপর হচ্ছে পঁচিশ তারিখ গণিত পরীক্ষা। গণিত পরীক্ষা আপনারা খুবই কেয়ারফুল থাকবেন, কারণ গণিত পরীক্ষা ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে থাকে। তারপর আরেকটা সাবজেক্টে বিজ্ঞান, বিজ্ঞান অনেক কঠিন, অনেক স্টুডেন্ট দেখেছি ফেল করে। তারপর হচ্ছে তথ্য ও যোগাযোগ যোগাযোগ আইসিটি, যেটা হচ্ছে অনেক, যেটাও তুলনামূলক একটু ক্রিটিক্যাল, সেই জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি অনেক স্টুডেন্ট রয়েছে যারা এইচএসসিতে ফেল করে। তো এসএসসি শিক্ষার্থীরা তথ্য যোগাযোগ প্রযুক্তি অনেক সহজ, তারপর আপনারা ভালো করে প্রস্তুতি নেবেন। তারপর হচ্ছে পরের শুক্রবার আপনাদের পরীক্ষা হচ্ছে ইসলাম শিক্ষা, যার যেটা যে ধর্ম অনুযায়ী আপনাদের সাবজেক্ট। তারপর হচ্ছে পরের শনিবার পরের দিন হচ্ছে আপনাদের পরীক্ষা বাংলা পরীক্ষা। আপনাদের এখানে অর্থনীতি প্রথম বর্ষের পরীক্ষা নেই, দ্বিতীয় বর্ষের পরীক্ষা রয়েছে। তারপর পরের শুক্রবারে আপনাদের পরীক্ষা হচ্ছে বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, হিসাব বিজ্ঞান যারা। তো এখানে এই ছিল আজ আপনাদের রুটিন। তো আপনার রুটিন চাইলে স্ক্রিনশট চাইলে নিতে পারেন, অথবা আমাদের যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে এসএসসি এইচএসসি গ্রুপ রয়েছে সেখানে আপনারা জয়েন হতে পারেন। এখানে বিভিন্ন বিশেষ ইনস্ট্রাকশন রয়েছে। পরিচয়পত্র আপনাকে নিতে হবে, সেটা যে আপনার স্টুডেন্ট কার্ড। প্রত্যেক শিক্ষার্থী কেবলমাত্র নিবন্ধিত বিষয়বস্তু অংশ দিতে পারবে, অন্য কোনো সাবজেক্ট দিতে পারবে না। তারপর আপনাদেরকে যে সাধারণত যে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া থাকে পরীক্ষা, সেগুলো আপনাদেরকে এখানে লেখা রয়েছে। আপনাকে পরীক্ষার পরীক্ষার ত্রিশ মিনিট পূর্বে যেতে হবে অবশ্যই। সেখানে আপনাকে এমসিকিউ এবং আপনাদের যে আইডি কার্ডের দশ নম্বর সেটা লিখতে হবে এমসিকিউ, এবং আপনাকে সময় মতো দিতে হবে। এবং আপনাদের যে পূর্ব উনিশ বিশ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা পঁচিশ অংশ সুযোগ রয়েছে, এগুলো নিয়ে বরাবর যে যেগুলো হয় সেগুলো। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই খুবই খেয়াল রাখবেন, আপনারা রুটিনটা লিখে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।